নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাবো খেজুরের গুড় দিয়ে ক্ষীর দিয়ে পাটিসাপটা। এই খেজুরের গুড় দিয়ে ক্ষীর দিয়ে পাটিসাপটা আমি কিভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন এখানে ক্ষীর বানিয়ে রেখেছি আমি আগে থেকেই। এখানে প্রায় আধা কেজি দুধের ক্ষীর আছে। এখানে নিয়ে নিয়েছি আমি ময়দা, ময়দা আছে 200 গ্রাম, চালের গুঁড়ো আছে 500 গ্রাম। আর এখানে আমি খেজুরের গুড়টা ভিজিয়ে রেখেছি আগে থেকেই, তাহলে গুড়টা গলে যাবে। এখন আমি গুড়টাকে ভালো করে ভেঙে নেব হাত দিয়ে। গুড়গুলোকে আমি এইভাবে হাত দিয়ে একটু ভেঙে নেব, একদম মিক্সড করে নেব যাতে দানা দানা ভাবটা না থাকে। দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, অল্প অল্প করে আমি চালের গুঁড়ো দিব, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব গুড়ের সাথে, তাহলে পরিমাপটা বোঝা যাবে। এইভাবে আমি আস্তে আস্তে চালের গুঁড়ো দিয়ে এভাবে ফেটিয়ে নিব। এখানে আমি অ্যাড করে দেব ময়দা, পরিমাণ মতো ময়দা দিচ্ছি। এখানে আমি 200 গ্রাম নিয়ে এসেছি, কিন্তু যতটুকু লাগবে আমি অতটুকুই ময়দা ব্যবহার করব। আপনারা যতটুকু গুড় ব্যবহার করবেন সেই হিসাবে আপনারা ময়দা এবং চালের গুঁড়োটা অ্যাড করে নেবেন। তো বন্ধুরা, পাটিসাপটার স্বাদ বাড়ানোর জন্য আমি একটু দিয়ে দিচ্ছি দুধ। দুধটা দিলে খেতে ভালো লাগে, টেস্টও ভালো হয়। আপনাদের দুধ না থাকলে এভাবে নর্মাল গুড় দিয়েও করতে পারেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু একটু জোরে জোরে ফেটিয়ে নিতে হবে, তাহলে পিঠেটা ভালো হবে, খেতেও ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে ব্যাটারটা গুলিয়ে নিয়েছি, বেশি পাতলা করিনি, একটু ঘন ঘনই আছে। আপনারাও এইভাবে গুলিয়ে নেবেন। তো বন্ধুরা, বাটারটা গোলানো হয়ে গেছে। এখন ব্যাটারটা আমি সরিয়ে রাখবো একটু। এখন আমি যে বানিয়ে রাখা ক্ষীরগুলোকে আমি একটু লম্বা লম্বা করে রেখে দেবো। এই যে দেখুন, এইভাবে আমি করব, তাহলে যখন আমি পাটিসাপটাটা ভাজবো সুবিধা হবে আমার। সবগুলোকেই আমি এইভাবে লম্বা লম্বা করে বানিয়ে রাখবো। তো দেখুন বন্ধুরা, আমি ননস্টিকের ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব তেল। তেলটাকে আমি চারপাশে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন আমি গুলে রাখা ব্যাটারটা ছেড়ে দেব।
এখন আমি দিয়ে দেব ক্ষীর। এখন আমি উল্টে দেব। ডিমের অমলেট যেভাবে করে সেভাবে আমি ভাঁজ করে ভাঁজ করে উল্টে দেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে করে নিলাম, আপনারাও এইভাবেই করে নেবেন। কি সুন্দর লাগছে দেখতে। অবশ্যই বন্ধুরা এভাবে একবার হলেও খেজুরের গুড় দিয়ে পাটিসাপটা বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। এইভাবে আমি সবগুলো পিঠে ভেজে নেব।
Thank you for watching this video.